হ্যালো ফ্রেন্ড, সবাইকে শুভ নববর্ষ। আর এই যে শুভ নববর্ষের রান্না চলছে, আর আমি কিন্তু আমার বাবার বাড়িতে এখন আছি। তো মাংস রান্না করছি, সবাই মিলে খাবো একসঙ্গে। তো তোমাদের দেখাচ্ছি, দেখো খাসির মাংস কষান কষান চলছে, কষা চলছে।
তো যেহেতু আজকে পয়লা বৈশাখ ছিল, আমি নতুন জামা পরে নিয়েছি আর পরে এখানে দুটো ভিডিও বানিয়ে নিলাম। আর এরপর কিন্তু আমরা চলে আসছি মেলাতে। আর আমাদের বাড়ির এখানে কিন্তু মানে আমাদের গ্রামের বাড়িতে এখানে হচ্ছে পাশাপাশি দুটো মেলা হয়। যেটা হচ্ছে সংক্রান্তির দিন একটা মেলার ভিডিও তোমাদের সাথে পোস্ট করেছিলাম, শেয়ার করেছিলাম। সেটা হচ্ছে মানে দুটো মেলায় আমাদের বাড়ির থেকে পাশাপাশি। তো একটা হচ্ছে সংক্রান্তির দিনে মেলা হয়, চড়ক পুজোর মেলা, আর আজকেরটা হচ্ছে পয়লা বৈশাখের মেলা। তো যাই হোক, আজকের দিনে কিন্তু মানে আজকে পয়লা বৈশাখ যেহেতু, তো আজকের দিনে কিন্তু অনেক লোকজন আসছে এই মেলাটাতে, আর এই মেলাটাতে প্রচুর ভিড় হয়। তো যাই হোক, আমরাও চলে আসছি মেলাতে। সত্যি কথা বলতে গ্রামের মেলার মজাটাই আলাদা। আর এখানে দেখো আমার মেয়ে দাঁড়িয়েছে, এই যে আমার মেয়ে, আর এইদিকে ছেলে, আমার দাদার মেয়ে মানে হাত ধরে রেখেছে, আমি বলছি ওকে হাতটা ধরে রাখিস। তো যাই হোক, এখানে আমি, আমার ছোটো কাকিমা আছে, তো সবাই মিলে আমরা এখানে মেলাতে ছিলাম, ভালো লাগছিল, ঘুরছিলাম। আর এখন কিন্তু এই যে মানে চড়ক ঘোরাবে, সত্যি কথা বলতে দেখো প্রথমত না আস্তে মানে ধীরে ধীরে ঘুরিয়েছিল, তারপর কি বলবো খুব স্পিড করে মানে খুব জোরে ঘুরিয়েছে। তো তোমরা দেখতেই পাচ্ছ। আর আমার ভিডিওটা পোস্ট করতে দুদিন দেরি হয়ে গেল। তো যাই হোক, আমি দেখেছি মোবাইলের মধ্যে অনেক জায়গায় অনেক রকম, ঠিক আছে, দুর্ঘটনা ঘটেছে। তো যাই হোক, আমাদের এখানে কিন্তু একদমই না, ঠাকুর ঠাকুর করে খুব ভালো। আর আমাদের এখানে মানে কোনো দিনও হয়ও না, আমি দেখিনি, আমার চোখে দেখা, আমি যেগুলো মেলাতে গিয়েছিলাম। তো ভালোই ভালো আমাদের এখানে মানে পুজোটা, চড়ক পুজোর মেলাটা খুব সুন্দরভাবে চড়ক ঘোরানো হয়ে গেল। আর এখন হচ্ছে তোমরা দেখতে পাচ্ছ আমরা কিন্তু এখন বাড়ি চলে আসব। তো যাই হোক, এটাই তোমাদের সাথে শেয়ার করলাম।